আমাদের দেশের যে শিশু মৃত্যু আছে, শিশু মৃত্যু কমিয়ে আনা এবং সকল টাইফয়েড জনিত মৃত্যুর হার কমিয়ে আনা। আমাদের যদি আমরা সমীক্ষার দিকে দেখি তাহলে দেখা যায় যে প্রতি বছর এই রোগে বাংলাদেশে প্রায় আট হাজার লোক মৃত্যুবরণ করে, এর মধ্যে আটষট্টি শতাংশই হচ্ছে শিশু। তো আমরা যদি এই ক্যাম্পেইনটা করতে পারি তাহলে এই রোগের প্রাদুর্ভাব আমরা কমায় নিয়ে আসতে পারবো এবং আমাদের শিশু মৃত্যু এবং সকলের যে মৃত্যু হার রয়েছে সেটা আমরা কমিয়ে আনতে পারবো। এই জন্য আমাদের বাংলাদেশ সরকারের এই উদ্যোগ এবং এই টিকাটি সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হবে এবং এই টিকা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং সম্পূর্ণরূপে নিরাপদ এবং W H O qualified vaccine, W H O qualified vaccine. আমরা যদি একটু বৈশ্বিক অবস্থার দিকে তাকাই, এই রোগে প্রতি বছর পুরো বিশ্বে এক লাখ দশ হাজার দশ হাজার মানুষ মারা যায়। এই বিশ্বে প্রতি বছর এই রোগে টাইফয়েড ভ্যাকসিন, টাইফয়েড জ্বরে এক লাখ দশ হাজার মানুষ মারা যায়, এর মধ্যে আট হাজার জনই বাংলাদেশে। তাহলে এই ক্যাম্পেইন করার প্রয়োজন আছে, অবশ্যই এই ক্যাম্পেইন করার প্রয়োজন আছে এবং এই ক্যাম্পেইন করে আমাদের যে মৃত্যু হার আছে সেটা আমাদের কমিয়ে আনতে হবে। সেজন্য আমরা এই ক্যাম্পেইন কার্যক্রম শুরু করব। আর প্রচলন রয়েছে যে টিকাটা আমরা ইনসেপ্টা কোম্পানির মাধ্যমে পেয়ে থাকি আমাদের বাজারে, সেটা কনজুগেট ভ্যাকসিন নয়, সেটা হচ্ছে শুধুমাত্র পলিস্যাকারাইড ভ্যাকসিন, যার মাধ্যমে ইমিউনিটি পাওয়া যায়। তবে আমাদের যে টিকাটা সরকার নিয়ে আসতেছে সেটা হচ্ছে একটা কনজুগেট ভ্যাকসিন। কনজুগেট কথাটার মানে হচ্ছে এই টিকাটি টাইফয়েড জীবাণুর দুইটা অংশ থেকে একসাথে সমন্বয় করে তৈরি করা হয়েছে। একটা হচ্ছে টাইফয়েডের জীবাণুর পলিস্যাকারাইড এবং প্রোটিন, দুইটার সমন্বয়ে তৈরি করার কারণে এটার ইমিউনিটি ভালো হবে এবং বেশি দিন লাস্টিং করবে। এই জন্যই আমরা বলতে পারি যে এই টিকাটি আমাদের গতানুগতিক যে টিকা রয়েছে তার থেকে বেশি কার্যক্ষম হবে। সেজন্য আমরা এই টিকার প্রতি বেশ আশাবাদী। সাধারণত টাইফয়েডের যে সব ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠী রয়েছে, আপনারা জানেন, যারা ঘনবসতিপূর্ণ জনগোষ্ঠীতে জনবসতিতে অবস্থান করে, বস্তি অথবা নিম্ন আয়ের জনগোষ্ঠী অথবা এন্ডেমিক এলাকায় ভ্রমণকারী যেসব ব্যক্তিরা আছে বা আউটব্রেক পরিস্থিতিতে যারা অবস্থান করে, তারা এই রোগে বেশি মানে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। তাদের ক্ষেত্রে এই টিকাটা দেওয়া অতীব জরুরি। এছাড়াও যাদের দূষিত খাবার পানি বা নিরাপদ পানি না খাওয়ার অভ্যাস রয়েছে এবং যারা দূষিত পানি থেকে দূষিত পানি খেতে পারে না, তাদের জন্য এই রোগের ঝুঁকি অনেক বেশি থাকে। তো তাদের ক্ষেত্রেও এই টিকাটা নেওয়া অতীব জরুরি।
আমি আবারও বলতেছি, আমাদের উদ্দেশ্য জনগোষ্ঠী হচ্ছে নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী সকল শিশু। আমরা যদি একশো এইট ডে অনুযায়ী বলতে চাই, দুইশো সত্তর দিন, আর ওদিকে হচ্ছে আপনার চোদ্দ বছর এগারো মাস ত্রিশ দিন। এই সময়ের মধ্যে যাদের জন্ম নিবন্ধন রয়েছে এবং জন্ম নিবন্ধনের বয়সসীমা এই সময়ের মধ্যে, তারাই শুধুমাত্র এই টিকার আওতায় আসবে। Vax E P I dot com dot B D dot কমে জন্ম নিবন্ধনের মাধ্যমে রেজিস্ট্রেশন করার মাধ্যমে। আমরা এই বিষয়ে আরো পূর্ণাঙ্গ আলোচনা করব। এটা আমি আগেই বলেছি, টাইফয়েড কনজুগেট ভ্যাকসিনটা আমরা ইন্ট্রোডিউস করতে যাচ্ছি। আর এই টিকাটি আমাদের দেশে ইন্ট্রোডিউস করার আগে আরও ষাটটি দেশে সফলভাবে কার্যক্রম সম্পন্ন করা হয়েছে এবং সফল কার্যক্রম হয়েছে, এবং এটা নিশ্চিত হয়ে গেছে যে এই টিকার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং এটি সম্পূর্ণ নিরাপদ। আমাদের উদ্দেশ্য হচ্ছে এই টিকার মাধ্যমে আমাদের পঁচানব্বই শতাংশ জনগোষ্ঠীকে টিকার আওতায় আনা এবং এই রোগের প্রাদুর্ভাব কমিয়ে আনা। এবার একটু ক্যাম্পেইনের ডিজাইনটি বলি। আমরা এক মাসব্যাপী ক্যাম্পেইন কার্যক্রম পরিচালনা করব। এর মধ্যে বারোই অক্টোবর থেকে দশটি কার্য দিবস আমরা শুধুমাত্র স্কুলে আমাদের কার্যক্রম পরিচালনা করব। স্কুলে কার্যক্রম পরিচালনা করার সময় স্কুলের টার্গেট জনগোষ্ঠীর উপর বিবেচনা করে কোনো স্কুলে হয়তো তিন দিন যাওয়া লাগতে পারে, পাঁচ দিন যাওয়া লাগতে পারে, অথবা এরকমও হতে পারে যে একদিনেই তিনটি স্কুল কাভার করা সম্ভব যদি তাদের টার্গেট জনগোষ্ঠী কম হয়। সেটা আমাদের স্টাফ প্যাটার্ন এবং টার্গেট জনগোষ্ঠীর উপর ডিপেন্ড করতেছে। কিন্তু প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের দশ দিন স্কুল পর্যায়ে কার্যক্রম চলমান থাকবে। প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের দশ দিন স্কুল পর্যায়ে কার্যক্রম চলমান থাকবে। এর পরবর্তীতে আমরা আট দিন কাজ করব আমাদের কমিউনিটি পর্যায়ে। আপনারা জানেন আমাদের রুটিন ইপিআই কার্যক্রমে কমিউনিটিতে আটটি সাব ব্লক রয়েছে এবং আটটি সাব ব্লকে নির্দিষ্ট স্পেসিফিক বাড়িতে আমাদের রুটিন ইপিআই টিকা কার্যক্রম করার জন্য স্পেসিফিক সেন্টার রয়েছে। ওই সেন্টারগুলোতেই আমরা আট দিন ব্যাপী রোটেশনের ভিত্তিতে আমরা আমাদের এই টাইফয়েড ক্যাম্পেইনের কার্যক্রম পরিচালনা করব। এতে করে দেখা যাচ্ছে যে আমাদের যেই সকল শিক্ষার্থী স্কুল পর্যায়ে টিকার আওতা থেকে বাদ পড়বে, তারা কিন্তু পরবর্তীতে ওই কমিউনিটি ক্যাম্পেইনের তার বাড়ির পাশের সেন্টারে যেদিন টিকা কার্যক্রম হবে সেখান থেকে টিকা পাওয়ার জন্য সে একটা সুযোগ পাবে। এছাড়াও আমাদের ফিক্স সেন্টার, ফিক্স সেন্টার বলতে এখানে যেটা আমরা বোঝাচ্ছি, আমাদের টার্সিয়ারি লেভেল হাসপাতাল, যেমন মেডিকেল কলেজ হাসপাতাল আছে আমাদের, এরপরে আমাদের আড়াইশো বেড হাসপাতাল আছে, সদর হাসপাতাল আছে, এই সকল সেন্টারগুলোতে আমাদের টিকা কার্যক্রম চলমান থাকবে এবং ব্যক্তিরা যে কোনো সময়ই সেই টিকা সেন্টারগুলো থেকে টিকা গ্রহণ করতে পারবে যারা শিক্ষা প্রতিষ্ঠান থেকে বাদ পড়েছে।
এছাড়াও আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সেও একটি করে ফিক্স সেন্টার চালু থাকবে, সেখান থেকেও ব্যক্তিরা টিকা গ্রহণ করতে পারবে। সকল ফিক্স সেন্টারের টিকা কেন্দ্র সরকারি ছুটির দিন ব্যতীত ক্যাম্পেইন চলাকালীন সময়ে প্রতিদিন চালু থাকবে। সকল ফিক্স সেন্টারের টিকা কেন্দ্র সরকারি ছুটির দিন ব্যতীত সকল দিনই চলমান থাকবে, কিন্তু মাঠ পর্যায়ে টিকা কার্যক্রম শুধুমাত্র আঠারো দিনই চলমান থাকবে পূর্বের মাইক্রো প্ল্যান অনুযায়ী।
আল্লাহ আল্লাহ
আর টিকা কেন্দ্র চলমান থাকার সময় হচ্ছে সকাল আটটা থেকে দুপুর তিনটা পর্যন্ত। এই সময়ের মধ্যেই আমরা টিকা কার্যক্রম চলমান রাখবো এবং আমাদের সম্পূর্ণ মেডিকেল টিম এবং আমাদের দক্ষ টিকাদান কর্মী সবাই সেই টিকাদান কেন্দ্রে উপস্থিত থেকে এই টিকা কার্যক্রমকে সফল করার জন্য সার্বিক ব্যবস্থা গ্রহণ করবে। এই টিকাটা অবশ্যই স্পেসিফিকভাবে স্টোর করতে হয় এবং পরিবহন করতে হয়, সেই জন্য আমাদের স্পেসিফিক একটা টেম্পারেচার মেনটেন করতে হয়, সেটা হচ্ছে দুই থেকে আট ডিগ্রি সেন্টিগ্রেড। সেটার জন্য আমাদের সার্বিক সক্ষমতা রয়েছে। আমরা আমাদের ডিস্ট্রিক্ট পর্যায়ে টিকা সঠিকভাবে সংরক্ষণ করে রেখেছি। এখনই আমরা অলরেডি টিকা পেয়ে গেছি প্রায় পনেরো লাখ প্লাস। আর এই টিকাটি আমাদের টিকা কার্যক্রম চলমান সময়ে আমাদের যে মাঠ পর্যায়ের কেন্দ্রগুলোতে আছে সেগুলোতে আমরা পরিবহন করব কোল্ড বক্স এবং ভ্যাকসিন ক্যারিয়ারের মাধ্যমে পর্যাপ্ত গুণগত মান অক্ষুণ্ণ রেখে। এই টিকাটি পয়েন্ট ফাইভ এম এল করে একজন ব্যক্তির শরীরে দেওয়া হবে। যদি ব্যক্তির বয়স দুই বছরের নিচে হয় তাহলে পায়ে, আর যদি দুই বছরের উপরে হয় পনেরো বছর পর্যন্ত তাহলে হাতে, যে কোনো হাতে দেওয়া যাবে, এক্ষেত্রে কোনো নির্দিষ্ট নিয়ম নেই। এটা মাংসপেশিতে দেওয়া হবে, একটু ব্যথা লাগতে পারে, অল্প একটু মিনিমাম এক ড্রপ ব্লাড আসতে পারে, সেক্ষেত্রে কোনো ভয় পাওয়ার কারণ নেই। সেটা আমাদের যে স্বাস্থ্যকর্মীরা আছে সেটা ওনারা ম্যানেজ করার জন্য দক্ষ জনবল হিসেবে বিবেচিত। কিছু কিছু ক্ষেত্রে আমরা এই টিকাটা দিব না, যেমন যদি এই ধরনের টিকা আগে কেউ দিয়ে থাকে এবং তার অ্যালার্জির হিস্ট্রি থাকে তাহলে আমরা ওই সমস্ত রোগীকে এই টিকা থেকে টিকা না নেওয়ার পরামর্শ দিব। যদি কোনো ব্যক্তি এখন অসুস্থ হয় তাহলে আমরা তাকে টিকাটা দিব না, এবং যদি কোনো ব্যক্তি গর্ভবতী এবং দুগ্ধদানকারী মা হয় তাকেও আমরা এই টিকা দেওয়ার জন্য পরিহার করব। যদিও গর্ভবতী বা দুগ্ধদানকারী মা আমাদের উদ্দিষ্ট জনগোষ্ঠীর মধ্যে নয়, তবুও নির্দেশনা রয়েছে যে এই টিকাটা কোনোভাবেই গর্ভবতী এবং দুগ্ধদানকারী মাদের ক্ষেত্রে দেওয়া যাবে না। যদি কোনো ব্যক্তির এই মুহূর্তে টাইফয়েডের ইনফেকশন থাকে তাহলেও তাকে দেওয়া যাবে না। মানে সে জানে যে আমার টাইফয়েড জ্বর হয়েছে পনেরো দিন আগে, তাহলে আমরা ওই সমস্ত ব্যক্তিদেরকে টিকা না দেওয়ার জন্য পরামর্শ দিব। কতদিন পর্যন্ত? টাইফয়েড জ্বর ডায়াগনোসিস হওয়ার পরে মিনিমাম আঠাইশ দিন পর্যন্ত সেই টিকাটা গ্রহণ করতে পারবে।
টাইফয়েড টিকা দেওয়ার জন্য আমাদের যে প্রি রিকুইজিট আছে, টিকা দেওয়ার জন্য একজন ব্যক্তিকে কি করতে হবে, তাহলে আমরা বলবো অবশ্যই তার যে জন্ম নিবন্ধন নাম্বার রয়েছে, সতেরো ডিজিটের ডিজিটাল জন্ম নিবন্ধন নাম্বার, সেই ডিজিটাল জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে vax E P I dot gov dot B D, আপনাদের যে লিফলেটটি দেওয়া আছে সেখানে সুস্পষ্টভাবে লেখা আছে W W W dot vax E P I dot gov dot B D. এই ওয়েবসাইটে ঢোকার মাধ্যমে খুব সহজেই নিবন্ধন করুনে চাপ দিয়ে তার সতেরো ডিজিটের জন্ম নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে একটা ক্যাপচা কোড শনাক্ত করার মাধ্যমে তার পিতার নাম, মাতার নাম সঠিক আছে কিনা সেটা চিহ্নিত করে একটা মোবাইল নাম্বার দিয়ে ওটিপি ভেরিফিকেশন করে যে কেউ এক থেকে দেড় মিনিটের মধ্যে এই জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে নিবন্ধন কার্যক্রমটি শেষ করতে পারবে। এবং নিবন্ধন কার্যক্রম শেষ করার পরে সে একটি ভ্যাকসিন কার্ড প্রিন্ট করতে পারবে। সেই ভ্যাকসিন কার্ড দিয়ে পরবর্তীতে সে আমাদের টিকা কেন্দ্রে আসবে এবং আমরা তাকে টিকা দিয়ে টিকা নিশ্চিত হয়েছে সেই মর্মে পরবর্তীতে তাকে আমাদের ভ্যাক্সিপিআই সার্ভারে দেখিয়ে দিব। পরবর্তীতে সে পরবর্তী দিন ভ্যাকসিনেশন সনদ ডাউনলোড করতে পারবে, যেখানে লেখা থাকবে যে সে সম্পূর্ণরূপে টিকা প্রাপ্ত হয়েছে এবং সেটি দেশব্যাপী এবং দেশের বাইরেও গণ্য হবে, কারণ ওর মধ্যে একটি বারকোড দেওয়া থাকবে। এই বারকোড থেকে যে কেউ এই ব্যক্তির ভ্যাকসিনেশন সনদটি সঠিক কিনা সেটা যাচাই করতে পারবে। এবং এই টিকা দেওয়ার পর যে কেউ টাইফয়েডের জন্য সেফটি পিরিয়ড হবে মানে কমপক্ষে তিন বছর, কমপক্ষে তিন বছর। পরবর্তীতে তিন বছর পরে সরকার হয়তো অন্য উদ্যোগ নিবে, সে বিষয়ে আমরা পরবর্তীতে জানাবো। আমাদের সকল
তাহলে লাইভে থাকবে আর কি। আপনার সাড়ে নটার সময় যেন দশটার দিকে আমরা লাইভে ঢুকতে পারি।
আচ্ছা, তাহলে আপনার সাড়ে নটা দেন, দশটার সময় হবো।
লাইভে ঢুকতে হলে দশটায় ঢুকতে হবে।
নয়টা তিরিশ রেলওয়ে স্কুল।
হ্যাঁ, তাহলে প্রাইমারি না হাই? হাই হাই না, ওটা হাই স্কুল
হাই প্রাইমারি দুটোই আছে।
একসাথে।
আচ্ছা, আপনার নাম্বার, আমাদের এখানে নাম্বারগুলো আমরা দিয়ে দেবো আপনাদের, ঠিক আছে? দেন এখন কারো কোনো যদি ইতিমধ্যে আসলে আমাদের মেইন প্রোগ্রামটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? আসলে আজকে
রোগী আমাদের ঘরে টাইফয়েড হয় নাই বা টাইফয়েড অনেকের হয় নাই কিন্তু দেখেন নাই এমন নাই, ঘরে ঘরে টাইফয়েড আছে, বিশেষ করে বাচ্চাদের। টাইফয়েড রোগটা ছড়ায় কিভাবে? ফিকো ওরাল রুটে, অর্থাৎ একজন হয়তো পায়খানা করলো, করার পরে ওই পায়খানা কোনো না কোনো ভাবে আমাদের মুখে চলে আসে, যেহেতু আমাদের হাইজিন ঠিক নাই বা অন্যান্য কাজ, এবং পাশ্চাত্য দেশগুলোতে কিন্তু নাই, আমাদের মতো এই থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলা বা এই যে আপনার ট্রপিক্যাল কান্ট্রিগুলোতে এই রোগটা বেশি, যারা নাকি সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষাংশ থেকে সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশে এই রোগটা একটু বেশি। এই রোগের মৃত্যুর সংখ্যা আপনারা ইতিমধ্যে শুনেছেন, সারা পৃথিবীতে এক লাখ দশ হাজার, এর মধ্যে প্রায় দশ হাজারই আমাদের দেশে। সুতরাং জিনিসটা নিয়ে চিন্তার বিষয় আছে, কারণ করোনার মতো রোগ আমাদের উনত্রিশ হাজার মারতে পারছে, কিন্তু টাইফয়েডে প্রতি বছরে চলে যাচ্ছে এত।
প্রায় দশ হাজার, এবং যক্ষাও কিন্তু একটা বিরাট অংশ মারা যায়, প্রায় সত্তর হাজার প্রতি বছর যক্ষায় মারা যায়। এগুলো আমাদের ভাবনার বিষয়। তারপরে এবারে আমার এক ভাই রেজিস্ট্রেশনের ব্যাপারে বলেছেন যে আমাদের টোটাল টার্গেট হচ্ছে পনেরো লক্ষ ছিয়াশি হাজার উনিশ জন। এখন পনেরো লক্ষ ছিয়াশি হাজার উনিশ জন, এখন আপনি বলতে পারেন যে এই উনিশটা শহীদ কিভাবে বের করলেন, এটা আসলে প্লাস মাইনাস ফাইভ হতে পারে। তো একজন নাকি জিজ্ঞেস করছিল যে কুমিল্লা শহরে কাকের সংখ্যা কত, সে বলছে নয় হাজার নয়শো নিরানব্বইটা। তো যদি বেশি হয় তাহলে বাইরে থেকে আসছে, যদি কম হয় এখান থেকে চলে এসেছে। তো এটা, এটার সাথে কিন্তু প্লাস মাইনাস ফাইভ আপনি অ্যাড করতে পারেন, কারণ এটা যে অ্যাকচুয়ালি এটা হবে সেটা না, তবে এর বেশি হবে না। আর আমাদের অর্জন এই পর্যন্ত আমরা ইতিমধ্যে সারা বাংলাদেশে প্রথম পজিশনে আছি, দ্বিতীয় পজিশনে আছে চিটাগাং জেলা। আমাদের অর্জন হচ্ছে বারো লক্ষ আঠারো হাজার দুইশো পঞ্চাশ, এটা ছিয়াত্তর দশমিক আট এক পার্সেন্ট। এবং আমাদের সাথে যারা আছে চট্টগ্রাম জেলা আমাদের থেকে ইতিমধ্যে দুই লক্ষ সত্তর হাজার পিছিয়ে আছে, অর্থাৎ ওরা করেছে নয় লক্ষ আটচল্লিশ হাজার,
ছিয়াত্তর দশমিক আট আট,
ছিয়াত্তর দশমিক আট এক।
এটা কত বললেন? বারো লাখ, পনেরো লাখ কত বললেন?
বারো লাখ আঠারো হাজার দুশো পঞ্চাশ।
ওই যে ওখানে আমি বোর্ডে দিয়েছি।
দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, আমাদের আমাদের মোট লক্ষ্যমাত্রা ইতিমধ্যে বোর্ডেও দিয়ে দিয়েছে পনেরো হাজার পনেরো লক্ষ ছিয়াশি হাজার উনিশ জন, আর অর্জন হচ্ছে বারো লক্ষ আঠারো হাজার দুশো পঞ্চাশ, এটা ছিয়াত্তর দশমিক আট এক। এখন বলতে পারেন রেজিস্ট্রেশন কবে পর্যন্ত চলবে? রেজিস্ট্রেশন চলমান থাকবে প্রোগ্রামের শেষ দিন পর্যন্ত, অর্থাৎ প্রোগ্রাম চলাকালীন সময় রেজিস্ট্রেশন করা যাবে। এই জন্য আমি বলতেছি কুমিল্লা যে এইভাবে ব্যবস্থা করছে আসলেই তারা বুঝে ভালো, না হলে অন্যান্য জেলা কেন করতে পারলো না? এবং আমরা কিন্তু মিনিমাম আমরা গিয়েছি, সব জায়গায় গিয়েছি, চেষ্টা করেছি, কিন্তু হ্যাঁ
চট্টগ্রামেরটা কত কি বলতে পারবেন? চট্টগ্রাম অর্জনটা কত?
চট্টগ্রামের অর্জনটা এই মুহূর্তে চট্টগ্রামের কত ফিফটি সিক্স পার্সেন্ট বোধ হয়
কত পার্সেন্ট?
পুরো চট্টগ্রাম জেলার বলতেছেন না, চট্টগ্রাম বিভাগ জেলার এটা আমি এই মুহূর্তে বলতে পারতেছি না, পনেরো পনেরো হতে পারে।
জেলা বিভাগ তো আমরাও চট্টগ্রাম বিভাগ, বিভাগীয় সংখ্যা আমরাও চট্টগ্রাম বিভাগ।
এইগুলো সব দিতে পারবে, আছে ওই দিয়ে দিবে, এখনই দিয়ে দিবে। আর শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমাদের টার্গেট ছিল দশ লক্ষ পাঁচ হাজার সাতশো উনপঞ্চাশ জন, অর্জন হয়েছে সাত লক্ষ একচল্লিশ হাজার নয়শো ষাট, এটা তিয়াত্তর পার্সেন্ট হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। আর কমিউনিটিতে পাঁচ লক্ষ আশি হাজার দুশো সত্তর জন, অর্জন হয়েছে চার লক্ষ ছিয়াত্তর হাজার তিনশো তেতাল্লিশ জন, এবং এটা পার্সেন্টেজ হচ্ছে বিরাশি দশমিক শূন্য আট। তো আমি বলেছিলাম যে পঁচানব্বই পার্সেন্ট হলে হয়, কিন্তু আমি যে দেখতেছি যে এটা মনে হয় হান্ড্রেড পার্সেন্ট হয়ে যায়, কিছু বেশি হতে পারে, কারণ হচ্ছে ওই যে বাইরে থেকে কিছু যদি এসে থাকে, কুমিল্লা যেহেতু সিটি আসতে পারে।
আপনি কমিউনিটি পর্যায়ে যাবেন তখন তো আসবে।
হ্যাঁ, কমিউনিটি তো আমাদের হয়ে গেছে, কমিউনিটি বেশি হয়েছে, বিরাশি পার্সেন্ট, বিরাশি পার্সেন্ট মানুষ সচেতন।
বাষট্টি দশমিক ফাইভ, বাষট্টি দশমিক ফাইভ চট্টগ্রাম।
আচ্ছা, চট্টগ্রাম বোর্ডে আছে, দেখেন এটা নিয়ে ছবি নিতে পারেন আপনি, উল্টাই দেন।
এত ছোট গলা।
আর না না, আপনি এটা উল্টাই দেন, কুমিল্লাটা আগে দিয়ে দেন, ওইভাবে দেন। হ্যাঁ করা যাবে, হ্যাঁ করা যাবে না, আচ্ছা পিডিএফ ঠিক আছে, এটা ইয়ে হিসেবে আসছে।
এটা পার্সেন্টেজ সহ।
আর ভাই মাথাটা সরান।
এটা গতকালকে পর্যন্ত ডাটা, আজকের ডাটাটা একটু বাড়ছে, এটা গতকাল
হ্যাঁ, বুকটা বুকটা একটু ছবি নেবে।
হ্যাঁ যাও যাও।
পর্যন্ত।
কিন্তু আমরা এই যে সিটি কর্পোরেশনটা, কুমিল্লা সিটি কর্পোরেশন দেখেন তাদের পার্সেন্টেজ পাঁচ দশমিক এক নয়,
কোথায় কত? নাই নাই, এটা লোক এটা লোক মিল নেই, মানে এলাকা ওয়াইজ দিছে।
নাকি ভুল বললাম?
সাঁইত্রিশ দশমিক
কই? হ্যাঁ,
বাইশ দশমিক উনিশ।
না না, আপনার এটা স্কুল টার্গেট হ্যাঁ ঠিক আছে,
ওইটা হচ্ছে শুধুমাত্র বামেরটাতে।
শুধুমাত্র কমিউনিটি। ও বামেরটা তাহলে কুমিল্লা বত্রিশ, কুমিল্লা সিটি কর্পোরেশন হচ্ছে বত্রিশ কি না, ওইটা কমিউনিটি স্কুল।